অজ্ঞাত পরিচয়ের মহিলার মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য মাটিয়ার শ্রীনগর এলাকায়। বসিরহাট দু নম্বর ব্লকের অন্তর্গত মাটিয়ার গ্রাম পঞ্চায়েতের পূর্ব সাংবেড়িয়া গ্রামে এক অজ্ঞাত পরিচয়ের মৃতদেহ মহিলার মৃতদেহ পড়ে থাকতে দেখে স্থানীয় বাসিন্দারা। ধানের ক্ষেত এই মৃতদেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা খবর দেয় মাটিরা থানায়। খবর পাওয়া মাত্রই মাটিয়া থানার পুলিশ ওই মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
এতক্ষণ করিস নি কেন?
আচ্ছা, তো মুখটা একবার দেখিয়ে দাও তো, চিনতে পারছি কিনা।
ধর।
যে বাদুড়িয়া সাংবেড়ি এলাকায় একটা বডি উদ্ধার হলো একজন মহিলার, আপনারা কি অনুমান করছেন বা কি ঘটনাটা?
প্রাইমারিলি সকালবেলা আমাদের কাছে ইনফরমেশান আসে। আহ, প্রথমে তো আননোন ছিল, পরে আমরা যেটা ওনার আইডেন্টিটি জানতে পারলাম, ওনার নাম সুফিয়া বিবি, তারাগুনিয়া দশ নম্বর ওয়ার্ড যেটা বাদুড়িয়াতে আছে, ওখানে ওনার বাড়ি আছে। তো পিও আমরা ভিজিট করলাম, আমরা যা যা টেকনিক্যালিটিস ইনভেস্টিগেশনের জন্য করার দরকার সেগুলো করছি। প্রাইমারিলি এখনও পর্যন্ত আমরা কোনো ডেফিনেটিভ লিড পাইনি আর কি, চেষ্টা করছি, আশা করি হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
কিভাবে খুন করেছে?
যেটা প্রাইমারিলি মনে হলো ইঞ্জুরিটা আছে গলায়, আহ, গলা কেটেছে, প্রায় পাঁচ ছয় ইঞ্চি ইঞ্জুরি আছে গলায়, এরকম আছে।
কি অস্ত্র উদ্ধার হয়েছে?
এখনও পর্যন্ত কিছু হয়নি, আশা করি হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
কোনো আটক বা গ্রেপ্তার?
না, জিজ্ঞাসাবাদের জন্য কিছু লোককে ডাকা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য, তারপরে জিজ্ঞাসাবাদ করে কিছু করা- বলা যাবে।
Thank you. Thank you.
দেখলেন?
দেখলাম যে মহি- মহিলাটা পড়ে রয়েছে, মারা গেছে।
হুম।
তা কীভাবে? তার একটু ওদিক ঘুরিয়ে যেয়ে দেখি রক্ত না,
এর আগে দেখেছিলেন এই- এই এখানে কোনোদিন এই মহিলাটাকে?
ঘুরে কি দেখলেন?
ওধারে দেখলাম রক্ত মানে আবার গড়িয়ে পড়িয়ে রয়েছে।
হুম। আর
হুম, আর আমার একটু নজর খারাপ।
দাগ কোথায়?
হ্যাঁ,
দাগ কোথায় আছে? গলায়?
দাগটা দাগটা আপনার হচ্ছে গলায়, অত ভালোভাবে দেখিনি আমি, ওই দেখে ভয় লেগে গেছে।
হুম। ওই মহিলাকে এর আগে কোথাও দেখ কোথাও দেখেননি এর আগে না এখানে?
না, আমরা দেখিনি কোনো দিন।
বাইরের?
আমরা তো সকাল থেকে মনে করছি কোথাকার কে- কিছুই তো বোঝা যাচ্ছে না, বাঙালি কি অবাঙালি তাও যেন বোঝা যাচ্ছে না, এরকম একটা।
এটা কোন থানা এটা?
এটা তো মাটিয়া থানা, এখান থেকে কিছুটা গেলি বাদুড়িয়া থানা।
আর এর পাশে কোন থানা? পাশেই।
ওই ওই খাজুর গাছটার পরে ওই যে ওই যে পুকুরটা আছে, ও বাদুড়িয়া মৌজা, এটা সা- মানে মাটিয়া থানা, ওটা বাদুড়িয়া থানা।
হুম। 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 আচ্ছা।
কি নাম আপনার?
আমার নাম গফফার মণ্ডল।
দেখলাম যে স্যারেরা ওইসব ওইসব ওখানে যা পড়েছিল সেইগুলো ওইসব তুলে তুলে নিচ্ছে, সব ওই পেপারের মধ্যে নিল।
হুম।
তারপর স্যারেরা আবার আমাকে বললো যে তুমি যে দেখলে যে আমরা ইনফরমেশান করছি।
সকালে কি দেখলেন? সকালে
সকালে আমি বলতে পারবো না, সকালে আমি ছিলাম না, আমি এখন আসলাম।
কি শুনলেন?
কি শুনলেন? কি
সকালে গ্যারান্টি শুনছি যে এখানে একটা মহিলা মার্ডার হয়েছে কলঘরের পিছনে, এই কলঘর সামনে।
কিভাবে পড়েছিল?
তা আমি বলতে পারবো না কীভাবে পড়েছে সেটা আমি বলতে পারবো না, আমি তো দেখিনি, আমি তো এখন আসলাম।
এলাকায় বাড়ি না, তাই তো?
হ্যাঁ, এলাকায় বাড়ি, ওই এখান থেকে
আপনি আপনি
না না, মানে
হাফ কিলো।
এসে কি দেখলেন? কি কি
এসে দেখলাম এখানে আমি ও তো বডি দেখিনি, বডি তো ঘন্টা দুই আগে নিয়ে গিয়েছিল।
না না কি কি তা আপনি যে এসে কি কি দেখলেন?
ওই দেখলাম যে ওই স্যারেরা ওইসব ওই ওইসবগুলো ওখানে যা ছিল বস্তা টস্তা সেইগুলো সব তুলছে।
বস্তার কি ছিল?
যেভাবে নিয়ে গেছে যেভাবে নিয়ে গেছে ও মহিলাটার বাড়ি এখানে চেনাশোনা যায়।
কি নাম আপ- আপনার নাম কি?
আমার নাম গোলাম সরোয়ার মণ্ডল।
গোলাম।
গোলাম সরোয়ার মণ্ডল।
পরে কথা বলছি, রাখো। পরে কথা বলছি, রাখো।
আচ্ছা, আবার ফের হ্যালো, জিজ্ঞাসা করে ঢোক। হ্যাঁ, তা নাম তুই বলছিস, নাম বলছিস, আমি কে মারা গেছে নাম জানি ছুরিটা।
মেয়েটা।
হ্যাঁ, আচ্ছা, দেখো।
বাঁকুড়া ত্রিমোহনী মাঠের কাছে city computer centre, class one থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত special school course, certificate, diploma, P G, advance course. অভিজ্ঞ শিক্ষক মন্ডলীর হাতে কলমে প্রশিক্ষণ, ভর্তি চলছে। যোগাযোগ আট শূন্য এক ছয় দুই তিন আট ছয় এক শূন্য।